ঘোষণার শুরু থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে দক্ষিণী ভারতের অভিনেতা সুরিয়ার পরবর্তী সিনেমা কাঙ্গুভা। ইতোপূর্বেই যার বেশ কিছু ঝলক দর্শক মনে উন্মাদনা সৃষ্টি করেছে। আসছে 10 অক্টোবর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ইতিহাস নির্ভর তামিল অ্যাকশন সিনেমাটি। এবার এলো এর বহুল প্রতীক্ষিত ট্রেলার। 12 আগস্ট ট্রেলার প্রকাশের পর থেকে রীতিমতো হুলস্থুল পড়েছে ভারতীয় সিনেমা অঙ্গনে।
RFL wardrobe, প্রিয় সব পোশাক যত্নে থাকবে RFL ওয়ারড্রবে।
ভারতীয় অভিনেতা সুরিয়া, দিশা পাটানি এবং ববি দেওল অভিনীত অ্যাকশন সিনেমা কাঙ্গুভার ট্রেলার অবশেষে মুক্তি পেয়েছে। অ্যাকশন Drama এই সিনেমাটি কেমন হতে যাচ্ছে ট্রেলারে সে সম্পর্কে কিছুটা ধারণা দেওয়া হয়েছে।
அது எல்லாத்தையும் விட புரியாத மர்மம்.
2 মিনিট 38 সেকেন্ডের ট্রেলারটি উঁচু পাহাড়ে দাঁড়িয়ে থাকা এক বৃদ্ধ মহিলাকে দিয়ে শুরু হয়। একটি দ্বীপ যেখানে অনেক উপজাতি বসবাস, যে দ্বীপে ছড়িয়ে রয়েছে অনেক অজানা রহস্য। ট্রেলারটিতে সুরিয়া ও ববিকে তাদের উপজাতির নেতা এবং ভয়ঙ্কর যোদ্ধা হিসেবে দেখানো হয়েছে। সিনেমায় দক্ষিণী তারকা সুরিয়াকে দেখা যাবে মোট 3টি অবতারে। এখন পর্যন্ত ট্রেলারে বা প্রচারে সিনেমার মূল গল্প সম্পর্কে তেমন কোনো আভাস পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে সিনেমা মুক্তির পরে ভালো একটা চমক দেখা যেতে পারে। ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে তৈরি এই সিনেমায় দুটি সময়ের গল্প রয়েছে, একটি আদিম যুগ, অন্যটি বর্তমান যুগ।
சாவு இறங்குற மாதிரி மேலே இறங்கி அவனும் அந்த
সিনেমাটি পরিচালনা করেছেন শিবা। খল চরিত্রে দেখা যাবে ববি দেওলকে। উদিরন চরিত্রে অভিনয় করেছেন তিনি। কাঙ্গুভা দিয়ে তামিল ইন্ডাস্ট্রিতে অভিষেক হতে চলেছে বলিউডের ববি দেওল ও দিশা পাটানির। সিনেমাটিতে আরও অভিনয় করেছেন জগপতি বাবু, যোগী বাবু, রেডিন কিংসলে, ন্যাটি নটরাজন, KS Ravikumar এবং কোভাই সারলা। প্রায় 2.5 মিনিটের দুর্ধর্ষ ট্রেলারে দারুণভাবে ফুটে উঠেছে সুরিয়া ও ববি দেওলের দ্বৈরথ। এখন শুধু পুরো সিনেমা দেখার অপেক্ষা। নির্মাতা শিবা ও প্রযোজক জ্ঞানভেলরা চেষ্টা করেছেন উন্নত মানের বিদেশি সব টেকনোলজি ব্যবহারে সিনেমাটি নির্মাণের, যেন কাঙ্গুভাকে আন্তর্জাতিক মানের সিনেমা হিসেবেই পর্দায় উপভোগ করতে পারে দর্শক। তামিল, তেলেগু, কন্নড়, মালায়ালাম ও হিন্দি ভাষায় সিনেমাটি মুক্তি পাবে আগামী 10 October. Mario Sen, Showbiz Tonight.